আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং প্রবাস থেকে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আপুদের এবং সবার রিকোয়েস্টের এই সিকোয়েন্স করাচি বুটিক্সের ড্রেস কিন্তু আবারও চলে আসছে, যেটা কম্বো অফারে পাচ্ছেন। আমরা এই কম্বো অফারটা কিন্তু এই রমজান মাসে দিতে চাচ্ছিলাম না, কারণ এটা সারা বছরের একটা আইটেম। তো আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আবার নতুন ডিজাইন নিয়ে আবার আসতে হলো। এত সুন্দর কালেকশন, এত সুন্দর ডিজাইন, যেটা কম্বো অফার হচ্ছে, প্রাইস থাকতেছে এগুলো বারোশো পঞ্চাশ টাকা, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। মানে এত কোয়ালিটিফুল ড্রেস এবং ডিজাইনগুলো দেখলে কিন্তু মন ভরে যাবে। সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, যেটা এর আগে আপনারা নিয়েছেন, আপনাদের সেই রিকোয়েস্টের এই ডিজাইনটা কিন্তু আসছে। প্লাস আপনাদের সবচেয়ে সুপারহিট এই থ্রি কালারের ড্রেস, মানে এটা কত শত পিস সেল করেছি। বিশেষ করে দোপাট্টার কথা সবসময় বলতে হয় যে একটা ড্রেসের দোপাট্টা কিন্তু এই ড্রেসগুলো আপনারা ইমপ্রেস করে। যে ডিজিটাল তো আমরা সবাই সেল করি, ডিজিটালের সবাই সেল করি, বাট এগুলোর দোপাট্টা মনে হয় যে একটা ছবির ফ্রেম, এত লাইট, এত পিওর, এত কোয়ালিটিফুল। এবং এই ড্রেসটি কিন্তু পুনরায় আসছে আলহামদুলিল্লাহ। আজকে অনেকগুলো ডিজাইন আসছে, নতুন ডিজাইনের পাশাপাশি আপনাদের রিকোয়েস্টের কালেকশনগুলো আসছে। এক একটা ড্রেস যখন দেখবেন মনে হবে যে একটা একটা ছবির ফ্রেম। দোপাট্টার খুলো না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, দুটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। আপনি এই ড্রেসগুলোর সাথে মেহেরবানি মেহেরবানি অন্য কোনো ড্রেসের সাথে মেলাতে পারবেন না। এই ড্রেসগুলো আপনি ফ্রন্টে যে পরিমাণ কাজ পাবেন, ব্যাক পোর্শনে সেম থাকবে, স্লিভসেও কাজ থাকতেছে। মানে এই প্রিমিয়াম সুইস কটন এই ধরনের ড্রেসগুলো, করাচি বুটিক্সের ড্রেসগুলোর সাথে কিন্তু আপনি ফুললি গর্জিয়াস একটা কাজ পাচ্ছেন। আর দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি পাচ্ছেন। প্রতিটা কালার কিন্তু দেখাবো। আমি শুরুতে এই ডিজাইনটা দেখাবো, এটা কিন্তু অনেকের রিকোয়েস্ট ছিল। আচ্ছা, শুরুতে আমি এই কালারটা দিয়ে শুরু করতেছি, খুব সুন্দর কালেকশন। আর অর্ডারটা বলে দিচ্ছি, যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন ঈদের সময়, এই নম্বরগুলো থেকে যত দ্রুত সম্ভব চেষ্টা করুন ভিডিও দেখা মাত্র অর্ডার করা। যেহেতু ঈদের সময় ড্রেস কিন্তু আসে চলে যায়, স্ক্রিনশট পাঠিয়ে দেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। এত সুন্দর কালেকশন, জাদু মাখা ড্রেস, দুইটি নিলে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। রেকর্ড থাকবে, রেকর্ড করা প্রাইস। এই ড্রেস এই দামে কেউ দিতে পারবে না, এই ড্রেস এই কোয়ালিটি ড্রেস কেউ দিতে পারবে না, এই ডিজাইনই কারো কাছে নাই। এত সুন্দর কালেকশন। আমি কটনের মধ্যে বলি যে এতটা সুন্দর ড্রেস কিভাবে সম্ভব। দেখেন প্রতিটা ড্রেস কিন্তু এরকম বিভিন্ন, এটাতে এই প্যাটার্নের কাজ আছে, আরেকটার মধ্যে আরেক রকম হবে। মানে এক একটা ড্রেসে বেসিক্যালি মানে এক একটা ড্রেসে বেসিক্যালি এক এক ধরনের কাজ থাকে। হ্যাঁ, যার যেটা লাগে। প্রাইস থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ। শেড থাকবে তো নিচের অংশটা কেমন, প্রায় নাইনটি ইঞ্চিস বডি। মানে আপনি সুন্নতি জামা বানান, যেভাবে খুশি সেভাবে বানান, যেভাবে খুশি সেভাবে ওয়াশ করেন, এটা ভালো লাগার কিছু। কেমন ব্যাক পোর্শন অসম্ভব লেভেলের সুন্দর। স্লিভসটা দেখাও। মানে এই ড্রেসের বিশেষত্ব কিন্তু এটা। আমি ভিডিও শুরুতেই বলতেছি আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, দয়া করে ভিডিওটাকে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। এবং যাওয়ার আগে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। ড্রেসের ফ্রন্টে যে ওয়ার্কটা দেখতেছেন, একটু ব্যাকটা দেখাও আবার। ব্যাকেও কিন্তু সেম ওয়ার্ক। সাধারণত এই টাইপের ড্রেসে কিন্তু ব্যাক পোর্শনে কাজ থাকে না, এটা ফ্রন্টে ব্যাকে সেম ওয়ার্ক থাকতেছে।
মাত্র বারোশো পঞ্চাশ, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। প্যান্টের কাপড় বলেন, ডিজাইন বলেন, সব কিছুতে কোয়ালিটি থাকবে, কেমন? আচ্ছা, আমি একে একে ডিজাইনগুলো দেখাচ্ছি এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মানে এগুলো এক একটা দাও, সেট করে দাও ফটোফট, অনেকগুলো ডিজাইন যেহেতু এক একটা দোপাট্টা কালার। কম্বো অফার, দুটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। কেনাকাটা রেকর্ড করা প্রাইসে যে কোয়ালিটি প্রোডাক্ট দিবে আপনাদেরকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রমজান মাস আননেসেসারি কথা বলার দরকার নাই, যেটা কাজের কথা বলে দিচ্ছি। এই ড্রেস যারাই দেখবেন দুইটা দশটা বিশটা যে কটা নেবেন ওই কটাই লাভবান হবেন। ফ্রন্ট, এটা ব্যাক দেখাও, দুইটা দশটা বিশটা যে কটা নেবেন লাভবান হবেন। অনেক সুন্দর ড্রেস সিরিয়াসলি। মানে তুমি দোপাট্টাগুলো সেট করে দাও এখানে। এখানে দেখেন যে ওয়ার্কের ধরনগুলো দেখেন, পুরোটা কিন্তু মাইক্রোমিনি সিকোয়েন্স থাকবে, কোনো প্রকার হাতে লাগবে না, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, প্রচুর বডি ক্যাপাসিটি থাকবে এগুলো, কেমন? দোপাট্টা এক একটার আগুন, মাশাআল্লাহ সুন্দর ড্রেস, যে কাউকে ভালো লাগবে, যে কোনো এজে যে কোনো আপুই পরবেন। আচ্ছা এই ড্রেসটা দেখো, এটা রিকোয়েস্ট ছিল, আচ্ছা এটা একটু আগে দেখাচ্ছি, দাও এটা দেখাও। রিকোয়েস্টের এই ডিজাইনটা অনেক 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 আপুই কিন্তু আমাদের বলেছিলেন যে এই ড্রেসটার জন্য ফাইনালি চলে আসছে। এটা এটা কেন এত চলে আমি জানি না, বাট এটা একটু বলে দিই। সাধারণত যে টাইপের ড্রেসগুলো মার্কেটে আসে ওগুলোর যে ধরন আর এটা কিন্তু একদমই আলাদা। একটু নিচে নিয়ে আসো, এটা কিন্তু একদমই আলাদা। যেটা হচ্ছে কাজটা দেখেন যে এত স্মুথ বডি, ডিজিটাল প্রিন্টের সাথে মাইক্রোমিনি কাজ, আর এখানে একটা জামদানি একটা অবয় আছে, মানে এগুলো ড্রেসের ধরনই আলাদা, অন্য অন্য যে কোনো ড্রেসের চেয়ে আলাদা। খুবই ভালো লাগবে। ফ্রন্টে যে কাজ পাচ্ছেন, ব্যাক পোর্শনে সেম ওয়ার্ক, একদম গর্জিয়াস। মানে কটনের মধ্যে কিন্তু sequins এমব্রয়ডারি যে গর্জিয়াস কাজ, মানে এত কম প্রাইসে। রিটেল প্রাইস নিতে গেলে মিনিমাম আপনি ষোলো থেকে সতেরোশো টাকা লাগবে। ষোলোশো পঞ্চাশ তো আগে আমাদের এগুলো ভিডিও ছিল, তাই না? ষোলোশো পঞ্চাশ তো আমাদেরই ভিডিও দেওয়া ছিল, এগুলো সব অফারে যাচ্ছে। এই অফারটা আমরা কিন্তু এই ঈদে দিতে চাইনি, কিন্তু অনেক আপুই কিন্তু বলেছেন। আর এগুলোর ম্যাটেরিয়ালটা একটু বলি, এই দোপাট্টা যেটা দেখতেছেন এটা কটন, অবশ্যই কটন, জামা কটন, বাট এইটার মধ্যে আপনি যেটা পাবেন যে এটা পিওর ওনার একটা ফিল পাবেন, এত হালকা, এত হালকা পিওর ওনার ফিল পাবেন, বাট কটন, মানে একদম চিকন সুতার, খুবই ভালো লাগবে। মাত্র বারোশো পঞ্চাশ, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। কালারগুলো দেখেন অসম্ভব লেভেলের সুন্দর, প্রতিটা কালার, এটার কালারগুলো দেখবেন আপনি অন্য অন্য যে কোনো ড্রেসের সাথে এটা কখনোই মিলবে না ইনশাল্লাহ। যারা নেবেন দুইটা দশটা, যারা নেবেন যে কটা নেবেন জিতে যাবেন, কারণ এই রমজান মাসে ডেলিভারী চার্জ ফ্রি দিয়ে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা আমাদের লাভের কিছু না, এটা আপনাদের জন্যই। এই অফারটা বেসিক্যালি এই কেনাকাটার অডিয়েন্সদের জন্যই, কারণ এই অফারটা আমরা রমজান মাসে দেই না, অনেকে কিন্তু রিকোয়েস্ট করেছিলেন তাই দিলাম। শেডটা দেখেন, একটা জামদানি শেড আছে, পুরোটা কালার দেখেন মানে ছবির মতো সুন্দর। মাত্র বারোশো পঞ্চাশ, আগেগুলোর ভিডিও ছিল ষোলোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ দিয়েছি, ডেলিভারী চার্জ ফ্রি, দুটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। দোপাট্টা পাবেন সুতি, কিন্তু ফিল হবে পিওরের। এগুলো সব অডিয়েন্সের জন্য।
কম্বো অফার, দুইটি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। কাপড় কোয়ালিটি হিউজ কাপড় আছে, হিউজ কাপড় আছে। হ্যাঁ, এই ডিজাইনটা দাও, হিউজ কাপড় আছে। দেখা গেছে যার যত পিস যেভাবে মনে চায় মেক করতে পারবেন। যেমন একটা ডিজাইন, এটা যে কি পরিমাণ সুন্দর, এটা খুলো। একটা ড্রেসের তো একটা ডিজাইন থাকে, একটা ড্রেসের একটা সৌন্দর্য থাকে। এই ড্রেসগুলো আমি বলছি কোনো ড্রেসের সাথে মিলাতে পারবেন না ইনশাআল্লাহ। দেখেন কালার কি দেখছেন, মানে একটা ছবি একটা ফ্রেম। আমি এই জন্যই বলছি ভিডিও শুরুতে, যত পিস খুশি লাগে নিয়ে রাখেন, লাভ হবে। যত পিস নিয়ে রাখবেন। এই যে কাজগুলো দেখতেছেন এটা মাইক্রোপিনি, কোনো হাতে লাগবে না, পুরোটা ডিজাইন কিন্তু দেখার মতো। এখান থেকে নেক করে নেবেন, গলার প্যাটার্ন এখানে কিন্তু একটা অ্যাঙ্গেলের ডিজাইন আসছে। ব্যাকটা দেখাই, হ্যাঁ একেবারে সেম। ফ্রন্টে যে ওয়ার্কটা পেয়েছেন ব্যাক পোর্শনে সেম ওয়ার্ক, স্লিপে সেম ওয়ার্ক। মানে হচ্ছে ড্রেসটা যখন আপনি বানাবেন, আপনি সুন্নতি বানান, চাই একটু হেলদি বা এক্সট্রা লার্জ কাপড় যাদের লাগে আপনি বানান, কোনো সমস্যা নেই, নিজের মতো করে বানাবেন, যেভাবে খুশি সেভাবে ওয়াশ করবেন, যেভাবে পরবেন। কাপড়গুলো ধরার সাথে সাথে অন্যরকম ভালো লাগা কাজ করবে। হ্যাঁ, দেখার মতো কালেকশন, অসম্ভব সুন্দর। আর দোপাট্টাগুলো এক একটা মনে হচ্ছে ছবির ফ্রেম, বাধাই করে রাইখা দিলেও ভালো লাগবে। মানে এত সুন্দর দোপাট্টা জামার মধ্যে হয়, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর। যেটা ভালো জিনিস, কোয়ালিটি জিনিস, সুন্দর জিনিস, এটা বলতেই হবে ইনশাআল্লাহ। দেখেন বারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ কিন্তু ভিডিও ছিল এগুলোর। পরবর্তীতে এই ডিজাইনটা আমরা বারোশো পঞ্চাশ ভিডিও দিয়েছি, আজকেও দিলাম। এটা রমজান মাসে দিতে চাইনি, আপনাদের রিকোয়েস্টের কারণে দেওয়া। অনেক আপুরাই আমাদের হোয়াটসঅ্যাপে, হ্যাঁ আমাদের কমেন্টে জানাইছেন যে এটা অফারটা কম্বোটা জানি আবার দিই, দিয়ে দিলাম। তবে এই রমজান মাসে এই অফারটা আর দিতে পারবো কিনা নিজেই জানি না। সুন্দর, এটা আরেকটা কালার, আগেরটা কিন্তু শেডের মধ্যে ছিল, হ্যাঁ একটু গ্রিন গ্রিন, এটা আরেকটা কালার। কেমন নিয়ে নিয়েন, দুইটা দশটা পাঁচটা যে কটা লাগে নিয়ে নিন। পাইকারি যারা নিচ্ছেন আপনাদের জন্য একই প্রাইস থাকবে, মানে এটা অফার তো অফার, এটা সবার জন্য একটাই থাকবে। বেশি করে নিয়ে রাখেন, ভালো দামে বিক্রিও করতে পারবেন। এটা ছবির মতো দেখেন দোপাট্টাগুলো, আর প্রতিটা দোপাট্টা মানে এত হালকা, এত লাইট, এটা মানে ভালো লাগে, হাতে ধরলেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে ইনশাল্লাহ। মাত্র বারোশো পঞ্চাশ, দুইটি প্রোডাক্ট নিলে ডেলিভারী চার্জ ফ্রি। সামনে পিছনে কাজ করা পাচ্ছেন। আচ্ছা, এটা একদম নতুন ডিজাইন, এর আগে ভিডিও দেইনি, দেখেন কি জিনিস দিচ্ছি। দুটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। কালার খুলো ফটাফট, কালারগুলো খুলো। এই ড্রেস যারা নেবেন জিতে যাবেন ইনশাল্লাহ। দেখেন কেনাকাটার রেকর্ড পরিমাণ সেল হয় আমাদের এগুলো, এগুলো শত শত পিস সারা বছর আসে, কিন্তু ডিজাইনের তো ভেরিয়েশন থাকেই। তো ঈদের মধ্যে কিছু ডিজাইন আসছে, তাই দিয়ে দিচ্ছি, নিয়ে নিয়েন, লাভবান হবেন ইনশাল্লাহ। একদম আপডেট। এটা একটু মাস্টার্ড কালার দেখতেই পাচ্ছেন যে পুরো ডিজাইনটা কিন্তু একটা আলাদা, এখানে লোয়ার পোর্শনটা কয়েকটা লেয়ারের আছে এবং পুরো বডিটা কিন্তু যে এরকম একদম ফুল জলছাপের মতো একটা digital print, full body work করে নেক আছে। আর এই পাশে কিন্তু একটা প্যানেল আছে, এটা আপনি স্লিভসে প্যান্টে যা মনে চায় দিয়ে দিয়েন, কোনো সমস্যা নাই। সুন্নতি বানাবেন, যেভাবে খুশি সেভাবে বানাবেন, ভালো লাগবে। স্লিভসটা দেখাও তো, দেখেন স্লিভসটা কিন্তু খুব সুন্দর একটা প্যাটার্ন।
রিয়েলি রিয়েলি অসাধারণ কটনের ড্রেস, একদম একশো পার্সেন্ট সুতি, এ গ্রেডের কটন হবে ইনশাআল্লাহ। মাত্র বারোশো পঞ্চাশ, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি, ঢাকা ঢাকার বাইরে যেখানে নেন। অসম্ভব সুন্দর ড্রেস কম্বো অফারে পাচ্ছেন। দোপাট্টা দেখেন, আমি তো বললাম যে আমাদের ভিডিওগুলো দেখার পরে আপুরা যারা আছেন নিয়ে নিয়েন গিফটের জন্য, নিজেদের জন্য। যেহেতু সামনে গরম, এই টাইপের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি কমফোর্ট হবে, অনেক বেশি কমফোর্টেবল। অনলি বারোশো পঞ্চাশ, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি পাচ্ছেন। সুন্দর কালেকশন। এটা আরেকটা কালার, সেম ডিজাইনের। কালারগুলো দেখাও একটু, অনুরোধ আবারও করে রাখতেছি, অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, দয়া করে শেষ পর্যন্ত কন্টিনিউ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এটা আরেকটা কালার, গ্রিনের মধ্যে, কেমন? প্যানেল ওয়ার্কটা দেখেন, প্যানেল ওয়ার্কটা দেখেন কত সুন্দর, এত সুন্দর করে সাজানো গুছানো। আবার এই যে মাইক্রোমিনি sequins, কোনো হাতে লাগবে না, ফুল বডিটা করা আছে, সামনে পেছে সেম ওয়ার্ক আছে। দোপাট্টার কালারগুলো দেখেন সুন্দর কত। আর এগুলো যখনই আপনি ধরে দেখবেন আপনার ভালো লাগা কাজ করবে যে না সুন্দর ড্রেস, এটা আপনি বলতে হবে ইনশাল্লাহ যে না আসলে ভালো জিনিস। বারোশো পঞ্চাশ, এগুলো কিন্তু ষোলোশো পঞ্চাশে ভিডিও দেওয়া ছিল, আমাদের চ্যানেলে আছে, আপনি চাইলে চেক করে দেখবেন, কমেন্টও দিয়ে দিব, ডিসক্রিপশনে দিয়ে দিব, চাইলে দেখবেন। আচ্ছা, আপনাদের রিকোয়েস্টের সুপার হার্টথ্রব, শত শত পিস সেল করেছি এই ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো শত শত পিস সেল করেছি। মানে একটা দোপাট্টাই খুলি, এই ড্রেসটা আমি সবসময় দেখানোর আগে দোপাট্টা দেখে এই জন্য, মানে একটা সুন্দর জিনিস দেখেন কি পরিমাণ সুন্দর দোপাট্টাগুলো। ড্রেসটা দেখাও, দেখাও, এটা ভালো লাগবে, বেবি পিঙ্কের মধ্যে। এই এই ড্রেসের ভিডিও আমাদের চ্যানেলে আছে, ষোলোশো পঞ্চাশ টাকা, আমরা বারোশো পঞ্চাশ এখন দিচ্ছি। ডেলিভারী চার্জ ফ্রি পাচ্ছেন দুইটি নিলে, একটি নিলে কিন্তু হচ্ছে না, আর একটি নিবেনও না, যারাই নিবেন বেশি করে নিয়ে নিয়েন, এগুলো লাভ আছে। বেবি পিঙ্ক কালার কেমন, একদম লাইটের মধ্যে হবে, ফুললি ডিজিটাল। আর যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন একদম হ্যাভি মোডে করা আছে, কোনো হাতে লাগবে না। হ্যাঁ, এটা একদম স্মুথ, বেবি ক্যারি করবেন কিছুই মনে হবে না, ইজি থাকবেন ইনশাল্লাহ, কমফোর্ট থাকবেন। এটা ব্যাক পোর্শন, সুন্নতি প্যাটার্ন বানান, কামিজ বানান, যেভাবে খুশি বানান, প্রচুর বডি ক্যাপাসিটি আছে আলহামদুলিল্লাহ।
এটার কাজ কিন্তু চেঞ্জ আসতে পারে। হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে কিন্তু বলে দেই, এই কালারে যেমন এই কাজ, আবার এই সেম কালারের মধ্যে কিন্তু কাজের পরিবর্তন আসতে পারে, দয়া করে একটু অ্যাডজাস্ট করে নেবেন। এই কাজে এই কালারে এই কাজ পাচ্ছেন, আবার সেম কালারে কিন্তু অন্য ধরনের কাজও থাকতে পারে, একটু খেয়াল করবেন, তো চেঞ্জ থাকতে পারে। এই যে আমি এখানে দেখাই, দেখি, এই দেখেন এটা কাজ কিন্তু আলাদা, কেমন একই কালার কাজ কিন্তু আলাদা, আবার এই কাজও আসে, এই জন্য একটু খেয়াল করে নেবেন। বলে দিলাম যেটা ক্লিয়ার কথা, রমজান মাস উনিশ বিশ কথা বলে না Kena Kata, সবসময় চেষ্টা করি রিয়েল যেটা ভালো প্রোডাক্টটাই সেল করার ইনশাআল্লাহ। মাত্র বারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ ভিডিও দেওয়া আছে, এটা আমাদের চ্যানেলে আছে, আপনি দেখবেন। কারাচি বুটিক সার্চ দিলে পেয়ে যাবেন, ইন্সপায়ার্ড কালেকশন এগুলো সুন্দর, পেস্টাল গ্রিন, প্রতিটা কালার কিন্তু সুন্দর, চোখে লাগার মতো।
এগুলো চোখে লাগার মতো, দেখেন কি পরিমাণ সুন্দর, চোখে লাগার মতো। দাও খুলো, কালারটি দেখাও ফটাফট, পেছনটা দেখাও। ফ্রন্টে যেরকম কাজ পাবেন ব্যাক পোর্শনে সেম ওয়ার্কটাই পাবেন। স্লিভসের জন্য অনেকটা কাপড় আছে, মানে সাধারণত এই রিলেটেড আপনি ডিজাইন পাবেন অন্য অন্য ধরনের, এই প্যাটার্ন কিন্তু কখনোই পাবেন না। বাট এগুলোর যে কাজ ব্যাক পোর্শনে কিন্তু সাধারণত থাকে না, বাট আমাদেরটা আছে, সবসময় সেল করতেছি, প্রচুর সেল। এটা আপনাদের রিকোয়েস্টে কিন্তু ভিডিওটা আনা, আপনাদের রিকোয়েস্টে কিন্তু দেওয়া। এটা রমজান মাসে দিতে চাইনি, কারণ এটা সারা বছর একটা অফার ভিডিও। তারপরে অনেকে রিকোয়েস্ট করেছেন, দিয়ে দিলাম। বারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশের ড্রেসগুলো দুইটি নিলে delivery charge free, combo offer দিয়ে দিলাম। এটা আরেকটা কালার, সুন্দর সুন্দর কালেকশন, কেনাকাটা সবসময় আপনাদেরকে প্রোভাইড করে ইনশাআল্লাহ। মিস করবেন না ইনশাআল্লাহ, একজন আপু মিস করবেন না, একটা দুইটা না, বেশি করে নিয়ে রাখবেন, গিফট করেন নিজেদের জন্য, যেভাবে খুশি সেভাবে দেন, কোনো সমস্যা নেই, ভালো লাগবে। কেমন? আচ্ছা, এটার দোপাট্টা দেখাও না, দোপাট্টা মিস পাইছো? আচ্ছা দেখাও, এটা দোপাট্টাটা দেখেন, প্রতিটা কালার কিন্তু সুন্দর, ছবির মতো। বারোশো পঞ্চাশ, দেখেন ছবির মতো সুন্দর, ছবির মতো সুন্দর। যতক্ষণ দেখবেন এগুলো ভালোই লাগে, এগুলো ভালোই লাগে, দেখাইতেও ভালো লাগে। বারোশো পঞ্চাশ টাকা, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। সামনে পিছনে কিন্তু প্রচুর কাজ থাকে, এগুলো ফুল গর্জিয়াস। আচ্ছা, বলতে বলতে ডিজিটালের এই ডিজাইনটা যারা একটু ডাস্টি চার্ট পছন্দ করেন, আমাদের গত ভিডিওতে ডাস্টি চার্টের যে ডিজাইনটা মানে এক নিমিষে শেষ হয়ে গেছে। ডাস্টি চার্টটা সবাই এত লাইক করে কেন জানি না, শেষ হয়ে গেছে, নিয়ে নেবেন আপনারা। এই যে এটা সিমিলার একটা ডিজাইন, কাছাকাছি, সুন্দর। এবং ভিডিওর শেষ কালার কিন্তু এটা। হ্যাঁ, পুরো ডিজাইনটা দেখেন, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, ফুল বডি ওয়ার্ক করা আছে, একশো একশো সুতি। এবং এই অভয়টা দেখেন অন্যরকম, ভালো লাগতেছে। পেছন পার্ট সুন্দর, স্লিভসের জন্য কাজ দেওয়া আছে, অসাধারণ সুন্দর। বারোশো পঞ্চাশ, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। একটা দুইটা না, চেষ্টা করবেন বেশি বেশি করে নেয়ার। দোপাট্টা দেখেন, দেখছেন এটা একটা ছবির ফ্রেম, যদি বাদাই করে রাখেন তাও ভালো লাগবে। দেখেন এত সুন্দর দোপাট্টা, বারোশো পঞ্চাশের ড্রেস, এত সুন্দর দোপাট্টা, একদম হালকা কটন দোপাট্টা, কিন্তু ফিল পাবেন পিওরের, এত লাইট, এত হালকা, খুব স্মুথ। যত পিস নেবেন লাভবান হবেন, কারণ ঈদে কিন্তু অনেকে প্রচুর ড্রেস গিফট করেন, এগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ, রিকোয়েস্ট, আসলেই লাভবান হবেন ইনশাল্লাহ। এটা পরবর্তী কালার দাও। আচ্ছা, আমরা দেখাতে দেখাতে একটু বলি, যারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। দেখা হবে নতুন কিছু নিয়ে, তবে এই অফারে ভিডিওটা সামনে দিতে পারি কিনা সন্দেহ, চেষ্টা করব কিন্তু সম্ভব কিনা জানি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।